রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকদের সাথে আলাপ করি। আমার সাথে এই মুহূর্তে আছেন দারুণ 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 এক শিশু সাহিত্যিক আর সাংবাদিক আশিক মুস্তাফা। আশিক, কেমন আছেন?
এই তো ভালো।
মানে এরকম এই যে রংচঙের বই, এরকম আপনি কি এখনো শিশু আছেন?
মনের দিক থেকে কিছুটা তো আছেই, না হলে তো শিশুদের জন্য লেখা খুব প্রবলেম হয়ে যেত আর কি।
মানে শিশুদের জন্য লেখার প্রবলেমের কথা যে বললেন, বড় প্রবলেমগুলো কি বলেন তো, আপনার কাছে ফিল হয়ে যা?
আমার কাছে যেটা মনে হয়, খুব যে বড় ধরনের প্রবলেম তা না। গত 10 বছরে আমাদের এখানকার শিশু সাহিত্য অনেক পরিবর্তন হয়েছে। একটা সময় আমরা যে শিশু সাহিত্যগুলো পড়তাম বা আমরা ছোটোবেলায় যেগুলো পড়তাম সেগুলো একদম আর্লি এজের বাচ্চাদের জন্য ছিল না। গত 10 বছরে আমাদের এখানে প্রচুর পরিমাণে পরিবর্তন হয়েছে। আর্লি এজের বাচ্চাদের জন্য বই আসছে, পিকচার্স বুক আসছে, যেটা 3 ইয়ার্সের জন্য হয়, 5 ইয়ার্সের জন্য হয়, মানে এজ ধরে ধরে যে বইটা হচ্ছে, একটা সময় সেটা ছিল না। তা আমি মনে করি প্রবলেম না, আমাদের জন্য আরও পথ সুগমই হয়েছে শিশু সাহিত্যের জায়গা থেকে।
মানে টাকা পয়সা আসতেছে শিশুদের, টাকা পয়সা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, শিশু সাহিত্যের আছে ভালোই, অন্যান্য প্রকাশনার জায়গা থেকে শিশু সাহিত্য মোটামুটি আমি মনে করি ভালোই। আর প্রত্যেকটা জিনিসের ইতিবাচক এবং নেতিবাচক দুইটা দিক থাকেই। তো আমি
মানে ইতিবাচক দিক তো টাকা পয়সা থাকা, বেশি লিখতে পারা, এই যে রংচঙে দারুণ প্রোডাকশনের বই হচ্ছে, প্রোডাকশনগুলো ভালো, শিশুদের জন্য তো সবচেয়ে সুন্দর বইটা দিতে হয়।
হুম হুম
মানে পজিটিভ দিক কি আর নেগেটিভ দিক?
পজিটিভ দিকটা তো বললাম, মানে প্রচুর বই হচ্ছে ছোটদের জন্য, বয়সভিত্তিক বই হচ্ছে ধরে।
ভাই বেশি বই হলে তো খারাপ বইও বেশি হয়।
হ্যাঁ, তো ওই জায়গা থেকে নেতিবাচক যে জায়গাটা সেটা হচ্ছে মানের জায়গাটা, এবং ছোটদেরকে আমরা কী টাইপের শব্দগুলো দিচ্ছি সেই জায়গাটা থাকে। ধরেন আমি 3 বছরের একটা বাচ্চাকে যখন বইটা দিব, তার ভোকাবুলারি অ্যাবিলিটি থাকে 300 থেকে 350 শব্দ। আমি তখন ওই শব্দের মধ্যে তাকে দেওয়া উচিত, অতিরিক্ত বড় ধরনের শব্দগুলো তাকে দেওয়া উচিত না। তো এই বিষয়গুলো হচ্ছে নজরদারি বা তদারকির যে বিষয়টা, বা যারা লিখেন তারা একটু জেনে শুনে আসা। শুধুমাত্র আমি কোনো প্রতিষ্ঠানকে দোষারোপ করতে চাই না, ব্যক্তিগতভাবে যারা লিখে বা বাইরের দেশে যারা ছোটদের জন্য লেখালেখি করেন তাদের প্রচুর জানাশোনা থাকে, মানে চাইল্ড সাইকোলজির বিষয়গুলো ওদের জানাশোনা থাকে, বিষয়গুলো ওরা বুঝতে পারে, বা তার ছোটদের সাথে চলাফেরা করতে হয়, ওরা কি শব্দগুলো চায় কি শব্দগুলো চায় না, তাকে কি দেওয়া উচিত, এগুলা লেখকদেরই মাথায় রাখতে হবে।
একদম।
ওই জায়গাটা হচ্ছে একটু মানে আমি মনে করি নেতিবাচক বিষয় থাকে, অনেকে না জেনেই লেখা ছোটদের জন্য লেখেন।
মানে এটা মনিটর করার দায়িত্ব কার আসলে? ধরেন লেখকদেরকে তো ভাই আপনি মানে ধৈর্য বাইন্দা মনিটর করাইতে পারবেন না, বাংলা একাডেমি দিয়া বা শিশু একাডেমি দিয়া মনিটর করাইতে পারবেন না, তাহলে করণীয় কি?
এখানে করণীয় সবার মানে যৌথভাবে করণীয় বিষয়টা কাজ করে। কারণ হচ্ছে এটা লেখক, প্রথমত হচ্ছে লেখককেই সেটা নিজেকে সচেতন হতে হবে, তারপর হচ্ছে প্রকাশনী, প্রত্যেকটা প্রকাশনী বিশেষ করে ছোটদের বইয়ের যেই প্রকাশনাগুলো আছে তাদের হচ্ছে একটা এডিটিং প্যানেল থাকা উচিত।
যারা বইগুলো সম্পাদনা করবে। ধরেন আপনি যদি হ্যারি পটারের কথা বলেন, হ্যারি পটারের রাইটারও যখন যে বইটা লিখেছেন তার 70% হচ্ছে এডিট করে শেষ করে দিয়ে নতুন করে দেওয়া হয়েছে।
একদম।
তো সারা ওয়ার্ল্ডে হচ্ছে ছোটদের বইয়ের ক্ষেত্রে এডিটিং প্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেশে আমার জানা মতো দুই একটি প্রতিষ্ঠান ছাড়া কারোই এডিটিং প্যানেলই নেই। ফলে ওই জায়গাগুলো হচ্ছে প্রকাশকদেরই বড় ধরনের কাজ করতে হবে আর কি। আর
আশিক, আপনি একটা জাতীয় দৈনিকের বাচ্চাদের পাতা চালান, সেখানেও আপনি তো সম্পাদনাই করেন, ফলে শিশু সাহিত্যের সম্পাদনা আমি বলবো যে নতুন একটা জায়গা, এবং এত এত শিশুদের বই বেরোচ্ছে, প্রত্যেক বড় প্রকাশনী কিন্তু এখন শিশুদের একটা কর্নার করতেছে। কথা প্রকাশ যেরকম শৈশব করেছে, পাঞ্জিরি যেরকম একটা করেছে, মানে প্রত্যেকেরই ঐতিহ্য করেছে।
ঐতিহ্য করেছে কাকাতুয়া।
তারা কি আসলেই এটা প্রফেশনালি ভাবতেছে বলে আপনি মনে করেন?
না না, আমি মনে করি ভাবতেছে, না ভাবলে তারা হচ্ছে এত সুন্দর করে দেখবেন কথা প্রকাশের ছোটদের বইগুলো দেখেন খুবই রিচ, এবং হচ্ছে পাঞ্জেরির ছোটদের প্রকাশনাগুলো বইগুলো দেখেন, ঐতিহ্য ছোটদের প্রকাশনা করছে কাকাতুয়া, ওদের বইগুলো খুব রিচ, ময়ূরপঙ্খী আসছে, ইকরিমিকরি আসছে, ছোটদের প্রচুর, হ্যাঁ ছোটদের অনেক প্রকাশনা আছে, খুব ভালো বই হচ্ছে।
আগামীর ময়ূরপঙ্খী।
তো ওই জায়গাগুলোতে কয়েকটা প্রকাশনা আছে, আমি বললাম যে ওরা হাতে গোনা, ওরা এডিটিং প্যানেল থাকে, ওরা এডিটিং প্যানেলের মাধ্যমে ছোটদের জন্য বইগুলো আনে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে ওই বইগুলো হচ্ছে সম্পাদনা থাকে না, বা বড় প্রকাশনী যারা করছে তারাই হচ্ছে ওই বিষয়গুলোর সাথে ইনভলভ। অনেকে জানেই না যে ছোটদের প্রকাশনা যখন করবে বইগুলো কি ওয়ের মাধ্যমে হচ্ছে আসা উচিত, ওইগুলো অনেকে জানেই না, অনেক প্রকাশনা আছে।
একজন শিশু সাহিত্যিক হিসাবে আপনি কি মনে করেন, আপনার সাজেশন কি?
না, আমার সাজেশন যেটা সেটা হচ্ছে বললাম যে লেখককে একটু সচেতন হতে হবে, সেই ক্ষেত্রে ওই ধরনের প্রকাশনার সাথে যোগাযোগ করা উচিত যে ধরনের প্রকাশনার এডিটিং প্যানেল থাকে, বা নিজে যদি ওই প্রকাশনার সাথে ওই কমিউনিকেশনটা নাও করতে পারে অন্যদের মাধ্যমে হচ্ছে ওদের সাথে যোগাযোগ করা, কিংবা যারা এই প্রকাশনা বা এই লেখালেখি সম্পর্কে ভালো জ্ঞান থাকে তাদের একজন কাউকে দিয়ে নিজে পড়িয়ে নেওয়া, তারপর হচ্ছে ওই প্রকাশনার মানে শরণাপন্ন হওয়া বা প্রকাশের প্রসেসিংয়ে যাওয়া।
দারুণ। আশিক, আমার হাতে যে দুইটা বই আছে এই দুইটাই কি আপনার মেলার বই? এটা তো হওয়ার কথা না, আপনার 8-10টা বই থাকার কথা। ফলে আপনি যদি মেলার বইগুলো নিয়ে একটু বলেন আমাদের।
আসলে আমরা তো সারা বছরই লেখালেখি করি, ফলে যখন boi mela য় 4-5টা বই আসে অনেকে হয়তো ভাবে কি করে, অনেকের হচ্ছে অনেক কাজ থাকে, আমাদের কাজটাই হচ্ছে লেখালেখি করা। ফলে boi mela য় সারা বছর যে লেখালেখিগুলো করি এগুলো দিয়েই boi mela য় 5-7টা বই চলে আসে নর্মালি। আর লেখাগুলো তো ভ্যারিয়েশন থাকে, ধরেন ছোটদের জন্য এবার আমার একটা নাটকের বই আসতেছে উইকিমিয়ার কাণ্ডজ্ঞান। ধরেন কি আমরা তো সবাই এখন উইকিপিডিয়ার শরণাপন্ন হচ্ছি, উইকিপিডিয়া অনেক ভুয়া তথ্য থাকে, অনেক সব তথ্যই সঠিক না। ধরেন একজন লোক, তাকে কোনো কিছু প্রশ্ন করা হলো, সে উইকি থেকে এই তথ্য নিয়ে তারপর উত্তর দিচ্ছে।
দেখে তার উত্তর দিল।
তো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে একটা নাটক আছে, একটা বুবন ছোট্ট একটা বাবু, সে হচ্ছে তা আসলে ছোটদেরকে আমরা যখন জ্ঞান দিই তখন তারা সেটা নিতে চায় না, কিন্তু আমরা যখন তাকে গল্পের মাধ্যমে কোনো কিছু বলি সেটা সে ভালোভাবে নিতে চায় বা নেয় আর কি। তো ছোট একটা বাবু, সে হচ্ছে বিভিন্ন প্রাণীদের সাথে গল্প করে, ওই গল্প নিয়ে একটা বই আছে, ওটার নাম হচ্ছে প্রাণীরাজ্যে ভুবন, ওইটা চন্দ্রাবতী একাডেমি করছে।
বাহ,
আর গল্পের বই আছে। আর এই দুইটা বই হচ্ছে এটা হচ্ছে কথা প্রকাশের ছোটদের প্রকাশনা শৈশব করছে, আর এটা ঐতিহ্যের ছোটদের প্রকাশনা, এটা হচ্ছে কাকাতুয়া ওরা করছে। তো এই দুইটা বই আসলে গল্পের। আর এই গল্পটা হচ্ছে একটু, এটা আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, ভাত খাওয়ানোর গল্প। আসলে বাংলা সাহিত্যে আমি মনে করবো, হ্যাঁ, বাংলা শিশু সাহিত্যে আসলে আমরা যেরকম ঠাকুরমার ঝুলি পড়ি, সবাই ঠাকুরমার ঝুলি সম্পর্কে ধারণা আছে।
ভাত খাওয়ানোর গল্প, রাইট?
তো আমাদের ভাত খাওয়ানোর জন্য আমরা সবাই, আমরা যারা বড় বা যারা ছোট, সবাই বাবা মা আমাদেরকে ভাত খাওয়ানোর সময় বিভিন্ন গল্প বলে, কিন্তু ওই গল্পের কোনো লিখিত রূপ নেই। আর ওই গল্পগুলো আমাদের আশপাশে ধরেন ঘরে একটা টিকটিকি দেখা যাচ্ছে, টিকটিকি নিয়ে মা গল্প শোনাতে শোনাতে ভাত খাওয়াচ্ছে, বা টিকটিকিটাও তখন ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। ওই বিষয়গুলো নিয়েই হচ্ছে ছোটদের যে চেনার যে জগৎটা, মাকড়সা, টিকটিকি, বেড়াল, কুকুর, বা মানে তার জগতের যে এলিমেন্টগুলো আছে, এগুলো দিয়ে হচ্ছে ভাত খাওয়ানোর গল্প।
এলিমেন্টগুলো আছে, জি।
এটা একদম ছোটদের জন্য, এই যেসব মায়েরা আছেন তারা এই বইটা দিয়ে আসলে বাচ্চাদেরকে গল্প বলে বলে ভাত খাওয়াতে পারবেন।
আপনাদের যাদের বাচ্চারা ভাত খায় না তাদের আশিক মুস্তাফার বই পড়তে হবে। আরেকটা,
এইটা হচ্ছে জুটুন মামার বাগযাত্রা। আসলে ছোটদের কাছে মামা চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ। তো মামা আসলে সবার কাছে একটা মানে ভূমিকা পালন করে, তারা সবসময় মামাদের মতো হতে চায় বা মামার গল্প শুনে। তো এইখানে একটা মামা আছে জুটুন মামা, সে হচ্ছে অদ্ভুত অদ্ভুত সব কাণ্ড করে, কিন্তু সবকিছুতেই সে ফেল।
মানে আপনাদের লেখক জীবনের অর্ধেক ক্রেডিট তো আসলে চিত্রশিল্পীদের পাওনা, তাদের জন্য কি বলবেন?
চিত্রশিল্পীদের, হ্যাঁ, আসলে চিত্রশিল্পীদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমরা যখন একটা বই লিখি, বই লেখার গল্পটা হচ্ছে পাঠকের হাতে যায় না, মানে এটাকে হচ্ছে মানে মোড়কের মতো করে উপস্থাপন করে, ভালো খাবার উপস্থাপন করে হচ্ছে আপনার আর্টিস্টরা। তো আর্টিস্টরা আসলে খুবই গুরুত্বপূর্ণ, তারা হচ্ছে তাদের খুব গুরুত্বপূর্ণ সময়টাই হচ্ছে এটার পিছনে ব্যয় করে। তারপরে এখানে রঙের একটা বিষয় থাকে, ধরেন অনেক অনেক ভালো ইলাস্ট্রেশন করে, অনেক ইয়ে করে, কিন্তু যখন ছোটদের কথা ভাবে বা ছোটদের জন্য একটা বই যখন দিতে থাকে, তখন রংটাও এখানে গুরুত্বপূর্ণ থাকে আর কি। তো ছোটদের বইয়ের ক্ষেত্রে আসলে এই আর্টিস্টদের গুরুত্ব খুবই বেশি, লেখকদের মতোই আর্টিস্টদের গুরুত্বটাও অনেক বেশি আর কি।
আপনি অনেক দিন ধরে শিশু সাহিত্য করছেন আশিক, আমি জানতে চাই আপনার কাছে যে আমাদের মানে বাংলাদেশের শিশু সাহিত্যের বড় সমস্যা কি বলে আপনার মনে হয়?
আমার কাছে এখন সমস্যা যেটা মনে হয় সেটা হচ্ছে বইয়ের প্রচার প্রচারণা। ধরেন একজন লেখক বা একজন প্রকাশক একটা বই প্রকাশ করলো, বই যদি মনে করে যে বই মেলাতে আনলেই বই বিক্রি হয়ে যাবে তা না। কারণ সে যেইভাবে লেখককে পেমেন্ট করছে, প্রকাশ বা আর্টিস্টকে পেমেন্ট করছে, প্রিন্টিং প্রেসে পেমেন্ট করছে, একই তার থেকেও আমি মনে করি দ্বিগুণ অর্থ সে প্রচারণার ক্ষেত্রে ইয়ে করতে হবে, ব্যয় করতে হবে। কারণ হচ্ছে এটা একটা প্রোডাক্ট, সেটা সেল করতে চায়। আর ভালো বই সবসময় প্রচারণায় যদি না পায়, ধরেন একজন বাবা মায়ের কাছে যদি আমি বইয়ের তথ্যটা যদি না দিতে পারি, বাবা মায়ের সেটা বাচ্চার হাতে তুলে দিতে পারবে না। তো সেক্ষেত্রে এইটা অনেক দুর্বল জায়গা আমাদের অনেক প্রকাশকদের ক্ষেত্রে। ওরা মনে করে যে বইটা বইমেলায় নিয়ে আসলেই হলো, কিন্তু ওই বইটা যে প্রচার প্রচারণা
আর প্রচারণার দায়িত্ব তো আসলে লেখকের না, প্রচারণার দায়িত্ব প্রকাশকের।
লেখকের না,
মানে ব্যাপারটা, এটা তো প্রকাশকের কমোডিটি, প্রকাশকের পণ্য, ফলে এটার দায়িত্ব লেখক কাঁধে তুলে নেবে, এটাও আসলে উচিত বলে আমি মনে করি না।
না না না
আপনি কি মনে করেন?
না, এটা ঠিক আছে, কিন্তু তারপরে এখন সোশ্যাল মিডিয়ার সময় লেখকরা নিজেদের দায় থেকে প্রকাশককে সহযোগিতা করার জন্য বা নিজের একটা মানে বই পাঠকের হাতে দেওয়ার জন্য প্রকাশকরাও লেখকরাও এখন প্রচার প্রচারণা করে না যে তা না, তো লেখকরাও করা উচিত, কিন্তু বড় ধরনের ভূমিকাটা প্রকাশকেরই রাখা উচিত বই প্রচারের ক্ষেত্রে।
না, আমিও তাই মনে করি। অনেক ধন্যবাদ আপনাকে। দুইটা হাইপোথেটিক্যাল প্রশ্ন দিয়ে আসলে র্যাপিড ফায়ার রাউন্ডে যাব। আপনার জন্য প্রথম হাইপোথেটিক্যাল প্রশ্ন হলো, ধরেন শিশু সাহিত্যের তো মানে অনেক বড় বড় লেখকরা সারা দুনিয়া জুড়ে আছেন, মানে আপনি যে কোনো সময়ে পৃথিবীর সময়কালের যে কোনো সময় আপনি যেতে পারবেন, যে কোনো লেখকের সাথে আড্ডা দিতে পারবেন, আপনি কার সাথে কি নিয়ে আড্ডা দিবেন?
ওয়ার্ল্ডের শিশু সাহিত্যের সবচেয়ে বেশি অনুবাদ যে বইটা হয়েছে তাদের মধ্যে একটা, মানে 10টা বইয়ের একটা বই, সেটা হচ্ছে ছোট্ট রাজপুত্র, লিটল প্রিন্স। আমাদের এখানে আসাদ চৌধুরীর একটা অনুবাদ বাংলা একাডেমি করেছে।
হ্যাঁ, দারুণ অনুবাদ।
মানে আমার কাছে মনে হয়েছে এর উপরে অনুবাদ হতে পারে না ছোটদের জন্য। ওই সেই লেখক আন্তোয়া দুসা জুপিরির কাছে যেতে চাই এবং সেই মরুভূমিতে যেতে চাই।
<laughs>
উনি যে এই ছোট্ট রাজপুত্র, যেই ওনার যে হেলিকপ্টার যেখানে ধ্বংস হয়েছিল, যেখানে উনি ওই উপন্যাসটা তৈরি করেছিলেন, ওই জগৎটা আসলে কেমন ছিল, ওই জায়গাটা কেমন ছিল, ভাবতেই অবাক লাগে। ওই জায়গাটা গিয়ে এই জুপিরির সাথে ওই গল্পটাই করতে চাই যে সে কিভাবে তার ভাবনায় এই জিনিসটা আসলো আর কি।
বাহ বাহ। যদি কোনোদিন শিশুরা আপনাকে ঘিরে ধরে, তাদেরকে কোন গল্পটা 2 মিনিটের মধ্যে বলে শান্ত করবেন?
ছোটরা আসলে ঘিরে ধরে না যে তা না, বিভিন্ন সময় ধরে, তবে আমার কাছে মনে হচ্ছে ওরা সবসময় ভয়ঙ্কর গল্প শুনতে চায়।
<laughs>
হ্যাঁ, ভূতের গল্প শুনতে চায়, ভূত ভয় পায়, কিন্তু ওরা ভূতের গল্প শুনতে চায়, বা যে কোনো ভয়ঙ্কর গল্পই শুনতে চায়।
<laughs>
ওই ভয়ঙ্কর গল্প বলেই তাদেরকে সহজেই মানে ঠান্ডা করা যায় আর কি।
না আশিক, আমি এখন শিশু, আপনি আমাকে একটা গল্প শোনান, তারপর আমরা এই অনুষ্ঠান শেষ করব।
এটা একটু সময়ের ব্যাপার আসলে, বড় শিশুদেরকে গল্প শোনানো খুবই সমস্যা।
বড় শিশুদের গল্প শোনা যায় না, না না, বড় শিশুরাও কিন্তু গল্প পড়ে, অনেক অনেক বড়রাও কিন্তু তারা শিশু আসলে, এবং প্রত্যেক মানুষের মধ্যে একটা শিশু বাস করে বলে আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সবাই শিশু সুলভ বাস করে।
ফলে শিশু সাহিত্যের পাঠক আসলে অনেক বেশি, শুধু শিশুরাই না, সব বয়সের মানুষের শিশু সাহিত্যের পাঠক।
হ্যাঁ হ্যাঁ সব বয়সী শিশু।
অনেক ধন্যবাদ আশিক, আমাদেরকে আপনি সময় দিলেন। আপনার জন্য র্যাপিড ফায়ার রাউন্ডের প্রথম শব্দ শৈশব,
শৈশব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। গরু যেমন জাবর কাটে, মানুষ একটা সময় এসে শৈশবের কথা সবসময় স্মরণ করে। সারা জীবনের একটা জাবর কাটার উপাদান হচ্ছে শৈশব।
এবং শৈশব তো আপনার বিজনেস টুল সবার আগে।
হ্যাঁ, শৈশবটাকে যদি স্মরণ করা হয়, মানে সারা জীবন শৈশবটা মধুর হলে সারা জীবনটাই ভালো থাকে।
পরিবার,
পরিবারও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ পরিবারে পারিবারিক শিক্ষা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। পরিবারই মানুষকে আসলে ইতিবাচক এবং নেতিবাচক করে তোলে।
5 সেকেন্ডের মধ্যে বলতে হবে, আপনি অনেক বেশি সময় নিয়ে দিচ্ছেন।
ওকে ওকে।
পরিবারের পরে শিক্ষা,
নৈতিক শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ।
পেশা,
পেশার ক্ষেত্রে স্বাধীনতা থাকা উচিত।
শখ,
শখের ক্ষেত্রেও ইতিবাচক জায়গাটা দেখা উচিত শখ পূরণের ক্ষেত্রে।
ভ্রমণ,
ভ্রমণ আসলে মানুষকে সৃজনশীলতার জায়গায় নিয়ে যায়।
সংগ্রাম,
সংগ্রাম সবার জীবনে থাকে, কিন্তু সংগ্রাম করে মানুষকে টিকে থাকতে হয়।
সাফল্য,
সংগ্রাম না করলে সাফল্য আসে না।
স্বপ্ন,
স্বপ্ন মানুষকে অনেক দূর নিয়ে যেতে চায় এবং মানুষ যেখানে যেতে পারে না স্বপ্ন সেখানে নিয়ে যেতে পারে।
ভয়।
ভয় একটা গুরুত্বপূর্ণ বিষয়, তবে ছোটদেরকে কম ভয় দেখানোটাই উচিত।
সাহস,
সাহসও মানুষের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, তবে সাহস এবং দুঃসাহস দুইটাই, মানে দুঃসাহসটা খারাপ, সাহসটা খুবই ভালো।
প্রেরণা,
প্রেরণা লেখকদের ক্ষেত্রে আমি মনে করি নেতিবাচক প্রেরণাটাই খুবই গুরুত্বপূর্ণ, তাকে পজিটিভ ইতিবাচক করে তুলতে পারে।
পুরস্কার আপনি অনেক পেয়েছেন।
পুরস্কার যারা আসলে ইতিবাচক কাজ করে, যারা হচ্ছে তার স্বপ্নের পিছনে ছুটে, তারা আসলে পুরস্কার খুবই গুরুত্বপূর্ণ কিছু মনে করে না। তবে পুরস্কার পাওয়াটা উচিত। পুরস্কার আসলে লেখকদের ভালোবাসাটাই হচ্ছে, বা মানুষের ভালোবাসাটাই হচ্ছে লেখকদের জন্য সবচেয়ে বড় পুরস্কার।
প্রিয় স্থান,
প্রিয় স্থান বাবা মা যেখানে থাকে সেখানে বাবা মার জায়গাটাই প্রিয় স্থান, বাড়ি।
বাড়ি, প্রিয় সময়, প্রিয় খাবার,
প্রিয় সময় ভোরবেলা। প্রিয় খাবার ভাত, মাছ, ডাল।
প্রিয় চলচ্চিত্র,
সত্যজিৎ,
হীরক রাজার দেশে, প্রিয় উক্তি, প্রিয় উৎসব,
নো দাই সেলফ। বৈশাখ।
প্রিয় স্মৃতি,
শৈশবের স্মৃতি, অনেক স্মৃতি।
মধ্যরাত,
মধ্যরাত খুব কম জায়গা হয়।
আপনি ঘুমান, গোসল,
গোসলটা তো খুবই গুরুত্বপূর্ণ, শীতে আরো বেশি করে আমি মনে করি গোসল শীতে একটু বেশি করা উচিত। আর আমার মনে হয় মানুষের পরে সবচেয়ে বড় জ্ঞানের ভান্ডার হচ্ছে এবং বড় কমিউনিটি রাখতে পারে হলো বিড়াল।
বিড়াল,
এবং মানুষ যদি না থাকতো তাহলে বিড়ালরাই পৃথিবীতে শাসন করতো। বিড়ালের কমিউনিটি।
ডায়েরি,
ডায়েরি আমরা সবাই মেনটেন করতে চাই, এখন ডিজিটাল ডায়েরি আমরা মেনটেন করি, বা আমি ব্যক্তিগতভাবে মেনটেন করি।
আক্ষেপ,
আক্ষেপ শৈশব ভালোভাবে না কাটলে সেটাই আক্ষেপটা থাকে, শৈশবের আক্ষেপ ভালো।
সাংবাদিকতা,
সাংবাদিকতা পেশা হিসেবে নিয়েছি, তবে এটাকে উপভোগ্য করে তোলাটাই হচ্ছে নিজের কাছে নিজের বিষয়। নিজে যদি উপভোগ্য করে নিতে পারেন তাহলে সেটা ভালো।
আশিক মুস্তাফা।
আমি আসলে নিজে আরও অনেক কিছু শিখার আছে, অনেক কিছু শিখতে চাই, শিখে আমি আমার সামনের জীবনটা অতিবাহিত করতে চাই।
অনেক ধন্যবাদ আশিক, আপনার শিক্ষা সফর অব্যাহত থাকুক এবং আপনি শিশুদেরকে, আমাদেরকে, সবাইকে মুগ্ধ করতে থাকেন। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, কথা প্রকাশকেও ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম শিশু সাহিত্যিক সাংবাদিক আশিক মুস্তাফার সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।